হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত। দেখুন, এর আগের ভিডিওতে আমরা SLST ইন্টারভিউর একটা গুরুত্বপূর্ণ টপিক শুরু করেছিলাম, পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত প্রকল্পসমূহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিক্ষাশ্রী প্রকল্প। তাহলে চলুন শিক্ষাশ্রী প্রকল্প সম্পর্কে আমাদের যে যে বিষয়গুলো জেনে রাখা উচিত সেগুলো আমরা একটু জেনে নিই। দেখুন, শিক্ষাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি শিক্ষা সহায়তা প্রকল্প, যা মূলত জাতিগত ও সামাজিকভাবে পিছিয়ে থাকা সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে এসসি অথবা এসটি যে গোষ্ঠীগুলি সামাজিকভাবে সংখ্যালঘু ও অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে তাদের জন্য। পূর্বে এসসি ও এসটি সম্প্রদায়ের ডে স্কলার, অর্থাৎ বিদ্যালয় থেকে ফিরে বাড়ি যাওয়ার ছাত্রছাত্রী যারা পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পড়ে তাদের জন্য বুক গ্র্যান্ট ও মেনটেন্যান্স গ্র্যান্ট নামে দুটি ভিন্ন অধিকারমূলক সহায়তা ছিল। কিন্তু সেই সহায়তাগুলির পরিমাণ কম, প্রক্রিয়া জটিল ও বিতরণে দেরি ও অসুবিধা থাকায় পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নেয় এগুলিকে একত্রিত করে একটি উন্নত ও সরল পদ্ধতির শিক্ষাশ্রী নামে নতুন প্রকল্প চালু করার। তাহলে দেখুন, শিক্ষাশ্রী প্রকল্পের আগে কিন্তু দুটো গ্র্যান্ট বা সহায়তা ছিল, এক হচ্ছে বুক গ্র্যান্ট আর দুই হচ্ছে মেনটেন্যান্স গ্র্যান্ট। এই দুটো গ্র্যান্টকে একসাথে যুক্ত করে এখন নাম দেওয়া হয়েছে শিক্ষাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী প্রকল্প মূলত অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ কর্তৃক নিয়ন্ত্রিত। প্রকল্পটি রাজ্যে কার্যকর হয়েছে দু হাজার চোদ্দো থেকে পনেরো অর্থবর্ষে বা তার আশপাশে। তাহলে এই যে শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে এটা কিন্তু চালু হয়েছে দু হাজার চোদ্দো থেকে পনেরো অর্থবর্ষে। এ হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্প। এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি উদ্দেশ্য ও লক্ষ্য রয়েছে। দেখুন, শিক্ষাশ্রী প্রকল্পের মূল যে উদ্দেশ্য বা লক্ষ্যগুলি হল, এক হচ্ছে অর্থনৈতিক বাধা হ্রাস, অর্থাৎ অনেক এসসি অথবা এসটি পরিবার আর্থিকভাবে পিছিয়ে থাকে, ফলে শিশুরা প্রাথমিক বা নিম্ন মাধ্যমিক স্তরেই পড়াশোনা বন্ধ করে দিতে হয়। এই প্রকল্প সেই বাধা কিছুটা দূর করার চেষ্টা করে। দুয়ে রয়েছে স্কুল ছুটি কমানো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যে কারণে তারা পড়াশোনা বন্ধ করে দেয়, যেমন গৃহস্থালির দায়িত্ব, আর্থিক কারণ ইত্যাদি, সেসব ক্ষেত্রে প্রকল্প তাদের পড়াশোনা অব্যাহত রাখার সুযোগ দেয়।
তিনে রয়েছে শিক্ষার অংশগ্রহণ ও সম অধিকার বৃদ্ধি। এসসি অথবা এসটি সম্প্রদায়ের ছেলেমেয়ে শিক্ষা প্রবাহে অবিচ্ছিন্নভাবে অংশ নিতে পারে, যাতে সামাজিকভাবে পিছিয়ে পড়া গোষ্ঠীর শিক্ষাগত অন্তর্ভুক্তি বাড়ে। চার নম্বরে রয়েছে সব প্রকৃত সুবিধাভোগীর কাছে সরল ও স্বচ্ছ বিতরণ। অর্থ প্রকল্পে সরাসরি ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে নিফট বা ডিবিটি পদ্ধতির মাধ্যমে দেওয়া হয়, যাতে মধ্যবর্তী ধাপ ও দুর্নীতির সুযোগ কম হয়। তাহলে এগুলি হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য ও লক্ষ্য। এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি যোগ্যতা রয়েছে, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আমাদের কি যোগ্যতা লাগবে। যারা শিক্ষাশ্রী প্রকল্পের সুযোগ পেতে পারেন তাদের জন্য মৌলিক যে শর্তাবলী রয়েছে সেগুলি হলো, এক হচ্ছে শ্রেণী, অর্থাৎ ছাত্র বা ছাত্রীকে ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট মধ্যে পড়াশোনা করতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। দু নম্বর শর্ত হচ্ছে গোষ্ঠী, অর্থাৎ প্রার্থী অবশ্যই শিডিউলড কাস্ট বা এসসি বা শিডিউলড ট্রাইব বা এসটি গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে। তিন নম্বরে রয়েছে বিদ্যালয় ধরন, বিদ্যালয়টি সরকারি, সরকারি অনুদানপ্রাপ্ত বা সরকারিভাবে স্বীকৃত হতে হবে। চার নম্বরে রয়েছে আবাসিক অবস্থা, শুধু ডে স্কলার অর্থাৎ যারা হোস্টেলে থাকে না, বাড়িতে থেকে স্কুলে আসে তাদের জন্য সে সকল ছাত্রছাত্রী এই প্রকল্পে আবেদন করতে পারবে। পাঁচ নম্বরে রয়েছে পারিবারিক আয় সীমা, ছাত্র বা ছাত্রীর পরিবারের বার্ষিক আয় দু লাখ পঞ্চাশ হাজারের বেশি না হওয়া উচিত। এবং ছ নম্বরে রয়েছে রাজ্যবাসী হওয়া বাধ্যতামূলক, অর্থাৎ প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তাহলে এই সকল যোগ্যতাগুলি থাকলেই সে শিক্ষাশ্রীর জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব অনুদান বা অর্থ কী রয়েছে। দেখুন, শিক্ষাশ্রী প্রকল্পের আওতায় ছাত্রছাত্রীদের যে অর্থ সহায়তা দেওয়া হয় তার বিবরণ নিম্নরূপ, অর্থাৎ সাধারণভাবে প্রতি বছর আটশো টাকা অনুদান দেওয়া হয় প্রতিটি অনুরূপ শ্রেণীর ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি। কিছু পুরাতন নথিতে শ্রেণীভেদে ভিন্ন ভিন্ন পরিমাণ বলা হয়েছে, যেমন পঞ্চম শ্রেণীর জন্য পাঁচশো টাকা, ষষ্ঠ শ্রেণীর জন্য ছশো পঞ্চাশ টাকা, সপ্তম শ্রেণীর জন্য সাতশো টাকা এবং অষ্টম শ্রেণীর জন্য আটশো টাকা। কিন্তু বর্তমানে অফিসিয়াল নথিতে সাধারণভাবে সব শ্রেণীর জন্য আটশো টাকা করা হয়েছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন পরিমাণ দেওয়া হয় না। তাহলে দেখুন, এখানে একটা কি বলবো তর্ক রয়েছে। কিছু কিছু নথিতে বলা হয়েছে পঞ্চম শ্রেণীর জন্য পাঁচশো টাকা, ষষ্ঠ শ্রেণীর জন্য ছশো পঞ্চাশ টাকা, সপ্তম শ্রেণীর জন্য সাতশো টাকা এবং অষ্টম শ্রেণীর জন্য আটশো টাকা। কিন্তু বর্তমানে যে অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে বা অফিসিয়াল যে নথি রয়েছে সেখানে কিন্তু সব শ্রেণীর জন্য আটশো টাকা করা হয়েছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন পরিমাণ কিন্তু দেওয়া হয় না। এটাই হচ্ছে শিক্ষাশ্রীর মূল অনুদান। এরপর আমরা জেনে নেব আবশ্যক নথি জমা, অর্থাৎ কি কি নথি জমা দিতে হয়। তো দেখুন, সাধারণত নিম্নলিখিত নথি জমা দিতে হতে পারে। এক হচ্ছে আধার কার্ডের প্রতিলিপি, দুই হচ্ছে আয় বিবরণী অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, তিন হচ্ছে কাস্ট সার্টিফিকেট, চার হচ্ছে বিদ্যালয়ের সার্টিফিকেট বা যথার্থ শ্রেণীর প্রমাণপত্র অর্থাৎ স্কুল সার্টিফিকেট, পাঁচ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ, ছয় হচ্ছে ছবি ঠিকানাসহ বৈধ নথি ইত্যাদি। তাহলে এই যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু জমা দিতে হতে পারে। এরপর আমরা জেনে নেব সুবিধা ও ফলাফল, অর্থাৎ এই যে শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে এর সুবিধা কি রয়েছে। দেখুন, শিক্ষাশ্রী প্রকল্পের কিছু প্রধান সুফল ও প্রতিক্রিয়া নিম্নরূপ। এক হচ্ছে অনেক এসসি অথবা এসটি ছাত্রছাত্রী যারা অর্থনৈতিক কারণে পড়াশোনা বন্ধ করতে হতে পারত, তারা অব্যাহতভাবে শিক্ষা চালিয়ে যেতে পারছে। দুই হচ্ছে মধ্যবর্তী ধাপ কমিয়ে সহযোগিতা সরল ও স্বচ্ছ করা হয়েছে, যেমন ডিবিটি, এনইএফটি পদ্ধতির মাধ্যমে। তিন হচ্ছে বিশেষভাবে মেয়েদের পড়াশোনায় সহায়ক হয়েছে, কারণ স্কুল ছুটির প্রবণতা কমে এসেছে। চার হচ্ছে শিক্ষাক্ষেত্রে সাম্য এবং অন্তর্ভুক্তিমূলক প্রবণতা বৃদ্ধি করেছে। তাহলে এগুলি হচ্ছে এই প্রকল্পের মেন সুবিধা ও ফলাফল। এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে। দেখুন, যদিও প্রকল্পটি মহৎ উদ্দেশ্যে চালু করা হয়েছে, বাস্তবায়নে কিছু সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে। যেমন প্রথমে রয়েছে অর্থ বিলম্ব ও পর্যাপ্ত বাজেট সমস্যা। অনেক সময় অনুদান বিতরণে দেরি হয় বা বাজেট পর্যাপ্ত না হওয়ায় বিতরণ সীমিত হয়। দু নম্বরে রয়েছে নথি সত্যায়ন ও ফরমাল প্রক্রিয়া জটিলতা। বিশেষ করে নিম্ন আয়ের পরিবারে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করাটা কঠিন হতে পারে, যেমন আয় সনদ অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি। তিন নম্বরে রয়েছে অনলাইন অ্যাক্সেস সংকট। গ্রামীণ বা দুর্যোগ প্রবণ এলাকায় ইন্টারনেট বা ডিজিটাল অ্যাক্সেস কম থাকতে পারে, ফলে অনলাইনে আবেদন করার সুযোগ সীমিত।
এরপর চার নম্বরে রয়েছে মাধ্যমিক নিয়ন্ত্রণ ও ভুল বাছাই। কখনো দক্ষতা ও প্রক্রিয়া কর্তৃপক্ষ দায়িত্বশীলভাবে যাচাই না করলে অযোগ্য প্রার্থীও অনুদান পেতে পারে বা প্রকৃত প্রার্থী বাদ পড়তে পারে। পরিমাণ পরিবর্তন ও নীতিগত অসংশ্লিষ্টতা, বিভিন্ন সংস্থা, জেলা বা সংবাদ সূত্রে ভিন্ন ভিন্ন পরিমাণ, যেমন সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ছশো পঞ্চাশ টাকা উল্লেখ থাকে, যা জনসাধারণকে বিভ্রান্ত করে। অফিসিয়াল নির্দেশিকা প্রতি বছর আপডেট হতে পারে, তাই পুরাতন তথ্যের ওপর নির্ভর করা ঠিক হবে না। পাঁচ নম্বরে রয়েছে পর্যাপ্ত প্রচার ও সচেতনতার অভাব। অনেক এলিজিবল ছাত্রছাত্রী প্রকল্পের কথা শুনেনি বা আবেদন করতে সক্ষম হয় না। তাহলে এগুলি হচ্ছে এই যে প্রকল্পের মেন সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ। দেখুন, আর আমাদের কিন্তু কোনো স্লাইড নেই। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।